হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আছি আমি তালোড়ায়। অনেকে আমাকে ফেসবুকে কমেন্ট করে বা মেসেঞ্জারে বলে যে তালোড়া নিয়ে একটা ভিডিও দেখতে চাই, যার কারণে আমি আজকে তালোড়ায় আসলাম। আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো তালোড়ার ইতিহাস এবং এখানে যাবতীয় সবকিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। So let's go. Bogura জেলার দুপচাঁচিয়া উপজেলার পৌর এলাকা হচ্ছে তালোড়া। এটা শুধুই পৌর এলাকা না, এটা হচ্ছে অনেক পুরাতন একটা বাণিজ্যিক কেন্দ্র। আর এই বাণিজ্যিক কেন্দ্রটা হওয়ার পেছনের মূল কারণ হচ্ছে এই তালোড়া বাজারের পাশ দিয়েই বয়ে গেছে নাগর নদী, যেটা আমার সাইডে দেখতে পাচ্ছেন। আর এই নাগর নদীর কারণেই এই নদীর আশেপাশে বিভিন্ন রকমের ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিগুলো গড়ে উঠেছে। আর এই তালোড়া বাজারটা প্রায় 150 বছরেরও আগে থেকে ব্যবসার কার্যক্রম এখানে প্রচলিত ছিল, এখনো হয়ে আসতেছে। দুপচাঁচিয়া উপজেলার মধ্যে যদি বলা হয় যে সব থেকে বড় হোলসেলার বাজারটা বা কেন্দ্রটা, সেটাই হচ্ছে এই তালোড়া। ব্রিটিশ আমল থেকেই এখানে ধান ও চালের ব্যবসার প্রচলন ছিল। সময়ের প্রেক্ষিতে এখানে গড়ে উঠেছে ছোট ও মাঝারি আকারের রাইস মিল। পাকিস্তানি আমল অর্থাৎ 1947 থেকে 1971 সালের মধ্য থেকেই শুরু হয় এখানে সাপ্তাহিক হাট, যা এখন সপ্তাহের 2 দিন শনিবার ও বুধবার হাট বসে এখানে। 2013 সাল থেকেই সরকার কর্তৃক ঘোষিত পৌরসভা হিসেবে বিবেচিত হয়, যার কার্যক্রম তালোড়া বাজারের মধ্যে অবস্থিত ইউনিয়ন পরিষদে পরিচালিত হয়। ইউনিয়ন পরিষদের পাশেই আছে ভূমি অফিস, আর তার সাথেই রয়েছে তালোড়া বালিকা উচ্চ বিদ্যালয়। তালোড়া বাজার থেকে 1 কিলোমিটার উত্তর দিকে ডায়াবেটিস হাসপাতাল অবস্থিত। উইকিপিডিয়ার তথ্য মতে তালোড়ার নামকরণ এসেছে, তেমন কোনো এটার সত্যতা বা ভারী কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু এরপরও যতটুকু ইনফরমেশন পাওয়া যায় যে এখানে অনেক পরিমাণ তাল গাছ ছিল, যার উপর ভিত্তি করে এই বাজারের নামকরণ করা হয় তালোড়া। তালোড়াতে অন্য কোনো খাবার থাকতে পারে, কিন্তু তালোড়াতে আসলে আমি এখানকার এই সন্দেশটা খাই। এই যে এই সন্দেশটা আমি সন্দেশ বলেই খাই, আসলে খুব ভালো লাগে। তো এটা কি আসলে সন্দেশই বলেন নাকি আসল নামটা কি এটার?
এটা কাঁচাগোল্লা কেউ বলে, কেউ সন্দেশও বলে।
আচ্ছা,
দুটাই দুই নামেই পরিচিত, তবে কাঁচাগোল্লা বলে বেশি পরিচিত।
ও আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম গোপাল চন্দ্র সরকার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো এই যে শুনলেন, আসলে ওনারা এটাকে কাঁচা মিষ্টি বলে, কিন্তু বেশিরভাগ মানুষ এটাকে সন্দেশ বলেই চিনে। আমিও সন্দেশ বলে চিনতাম, আর এখানে আসলে বিশেষ করে আমি এটা খাইতাম। তো আপনারাও আসবেন এখানে যদি এটা খাওয়ার ইচ্ছা হয় সেক্ষেত্রে। আর এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে এই যে তালোড়া থেকে কন্দগ্রাম যাওয়ার যে রোড আছে, ঠিক এই রোডের সামনে অল্প একটু আসলে আপনি দেখতে পাবেন এরকম একটা রেস্টুরেন্ট আছে।
আমার পিছনে যে স্টেশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তালোড়া রেলওয়ে স্টেশন। 1899 থেকে 1900 সালে ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি যখন সান্তাহার থেকে ফুলছড়ি ঘাট পর্যন্ত 94 কিলোমিটার মিটার গেজ রেলপথ নির্মাণ করেন, ঠিক সেই সময়ে তালোড়ার এই স্টেশনটা তৈরি করা হয়েছিল। এখান থেকে চারিপাশেই যাতায়াত ব্যবস্থা খুবই ভালো আছে। আর এই স্টেশন থেকে ঢাকায় যাওয়ার জন্য এখানে রংপুর এক্সপ্রেসের স্টপেজ টাইম আছে, সেটা মেবি এখানে রাত 12টার পরে। তো এখান থেকে সরাসরি ঢাকায় যাওয়া যায় রংপুর এক্সপ্রেসে। আর এখান থেকে বগুড়ায় যাতায়াতের জন্য বিভিন্ন প্রকার লোকাল ট্রেন আছে। এছাড়াও সিএনজি স্ট্যান্ড অথবা এখান থেকে উত্তর পাশে দুপচাঁচিয়া যাওয়ার জন্য খুব সুন্দর রাস্তা আছে। তালোড়া থেকে উত্তর দিকে 7 কিলোমিটার দূরত্বে হচ্ছে দুপচাঁচিয়া। আর সেই দুপচাঁচিয়া যাওয়ার জন্য রাস্তাটা আগের তুলনায় এখন অনেক সুন্দর করছে। আমার পেছনে যে ব্রিজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ব্রিজ, আগে যে লোহার ব্রিজটা ছিল সেই লোহার ব্রিজটা রিমুভ করে এখন কংক্রিটের করছে। আর এখন এইটা জয়পুরহাট থেকে নাটোরগামী একটা শর্টকাট মহাসড়ক হয়ে গেছে এটা। মুরব্বির দোকানটা খুব সুন্দর। চাচা ভালো আছেন? আসলে এই দোকানটা খুব ভালো লাগছে আমার, বুঝছেন। আমি এখন যে স্কুলের সামনে দাঁড়িয়ে আছি এই স্কুলের নাম হচ্ছে তালোড়া আলতাফ আলী উচ্চ বিদ্যালয়। এই স্কুলে আমি জেএসসি এবং এসএসসি পরীক্ষা দিতে আসছিলাম, কারণ আমাদের বোর্ড পরীক্ষার কেন্দ্রই হয়েছিল এই স্কুলটা। এটা খুবই পুরাতন একটা স্কুল। এই স্কুল প্রতিষ্ঠা হয়েছিল 1918 সালে। এটি একটি বাংলাদেশের অন্যতম পুরাতন মাধ্যমিক বিদ্যালয়, বিশেষ করে উত্তর মধ্যবঙ্গ অঞ্চলে, যেখানে সেই সময়কার বিশাল এলাকার মধ্যে এটি শিক্ষাকেন্দ্র হিসেবে কাজ করত। এখন তো 25 সালের শেষ, প্রায় 26 সাল। তো আমি প্রায় এসএসসি পরীক্ষা দিয়েছিলাম 2016 সালে। আর এই যে দরজাটা দেখতে পাচ্ছেন ঠিক এই রুমটাই আর কি, আমি এই রুমেই পরীক্ষা দিয়েছিলাম এসএসসি। আর আমার সেটা এখনো স্পষ্টভাবে মনে আছে। এগুলো হচ্ছে পুরাতন ভবন, পুরাতন ভবনগুলা ঠিক এইরকম ভাবেই রাখছে। আর কিছু পুরাতন ভবন এই পাশে ছিল, সেগুলা রিমুভ করে নতুন করে আবার করছে। এই স্কুলের সাথেই একটা প্রাইমারি স্কুল আছে, আর সেটা হচ্ছে এই পাশে এটার নাম হচ্ছে তালোড়া বালক প্রাথমিক বিদ্যালয়। প্রাইমারি স্কুলের জীবন দেখতেই পাচ্ছেন, শুধু খেলাধুলা আর পড়াশোনা। খেলো তোমরা খেলো। তালোড়া আলতাফ আলী উচ্চ বিদ্যালয়ের ঠিক পশ্চিম পাশে হচ্ছে এই কলেজ, আর এই কলেজের নাম হচ্ছে তালোড়া শাহ এহতেবারিয়া সরকারি কলেজ। এই কলেজটা 1970 সালে প্রতিষ্ঠা করা হয়েছিল, আর 1988 সালে এই কলেজটা সরকারিকৃত করা হয়েছিল সাবেক পাট প্রতিমন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা ABM শাহজাহানের প্রচেষ্টায়।
তাই? ঠিক আছে, না আপনারটা ভালো করে নিলাম।
আচ্ছা ঠিক আছে বাবা।
তালোড়া থেকে 1.5 থেকে 2 কিলোমিটার দূরে দুপচাঁচিয়ার রোডে, অর্থাৎ তালোড়া থেকে উত্তর দিকে আসলে দেখতে পাবেন এরকম একটা মাদ্রাসা। এটা হচ্ছে তালোড়া শাহ এহতেবারিয়া আলিয়া কামিল মাদ্রাসা। অন্যান্য দিকগুলোর মতোই ধর্মীয় শিক্ষা ব্যবস্থায় তালোড়া অনেক এগিয়ে। বাজারের মধ্যে অবস্থিত জামিয়া ইসলামিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা, যেখানে শতাধিক ছাত্র পড়াশোনা করে। এছাড়াও এই বাজারে একাধিক পরিমাণ মহিলা মাদ্রাসা আছে। এছাড়াও তালোড়া বাজারকে মানুষ কয়েকভাবে চিনে। কেউ এখানে ওষুধ কেনার জন্য আসে, আবার কেউ চা খাওয়ার জন্য। ব্যবসার ক্ষেত্রে এখানকার অ্যালুমিনিয়ামের তৈরি পাতিল বা অন্যান্য কিছু বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। যে কনকনে শীত পড়েছে, এই শীতে আগে সুমন ভাইয়ের চা খাওয়ার জন্য এই তালোড়া আসতাম, কিন্তু এখন এসেও আর সুমন ভাইকে পাইতেছি না, কারণ সুমন ভাই নাকি এই চায়ের বিজনেস ছেড়ে এখন বিদেশে পাড়ি জমিয়েছে। তাই এখন অন্য জায়গায় খাইতে হচ্ছে এরকম রং চা। আমি এখন আছি তালোড়ার মধ্যে মোস্ট একটা ফেমাস জায়গায়, যেখানে প্রতিদিন বিকেলে প্রচুর পরিমাণে মানুষ ঘুরতে আসে। আর তো ঈদের সময় অথবা যে কোনো অনুষ্ঠান বা যে কোনো একটা কোনো ইভেন্টের পরে দেখা যায় যে মানুষ এখানে ঘুরতে আসে, এমনকি মেলা পর্যন্ত হয় এখানে। আর সেটা আপনারা অনেকে দেখলে বুঝতে পারবেন যে আমি এখন আছি তালোড়ার সব থেকে বড় ব্রিজ, নাগর নদীর ওপর নির্মিত এই ব্রিজে। এই যে দেখেন, এখানে একসাথে তিনটা ব্রিজ, একটা হচ্ছে উত্তর পাশে, এরপর হচ্ছে রেলের ব্রিজ, অ্যান্ড then হচ্ছে দক্ষিণ পাশে আর একটা ব্রিজ। তো এটা হচ্ছে তালোড়ার মধ্যে মোস্ট একটা ফেমাস জায়গা। এখানে প্রতিদিনই বিকেলে মানুষ ঘুরতে আসে সময় কাটানোর জন্য। অ্যান্ড আদারওয়াইজ এখানে যদি ঈদের পরের দিন আসেন তাহলে আপনি এখানে পা রাখার মতো অবস্থা পাবেন না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কোথায় থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে আপনার মতামত শেয়ার করবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বাই।